নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই Moss rose বা 9 o'clock বিভিন্ন নামে এই গাছটি পরিচিত, এটি প্রতিস্থাপন করব। নার্সারি থেকে এই কিছুদিন আগে কিনে নিয়ে এলাম ছোটো ছোটো চারা এই গাছের। তো এই গাছটি আমি এই ধরনের pot এ আজকে প্রতিস্থাপন করে দেখাবো। এই ধরনের pot এ এরকম ছোটো ছোটো গাছকে আপনারা প্রতিস্থাপন করবেন, এই ছোট্ট টবে করবেন। এর জন্য দেখুন আমি ভার্মি কম্পোস্ট আর বালি মাটি মিক্স করে নিয়েছি, এই ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ একটি মাটি প্রস্তুত করে নিয়েছি। এই মাটিতে এই গাছ খুব সুন্দর বাড়বে এবং এই শীতের পর গরমে এই গাছে প্রচুর ফুল দেখা দেবে। এই গাছগুলি আমার বিভিন্ন কালারের, এখানে মিক্স কালার আছে, লাল আছে, সাদা আছে, গোলাপি আছে, এই সমস্ত কালারে এই গাছগুলি আমি কিনে নিয়ে এসেছি। আজ আমি এগুলি প্রতিস্থাপন করে দেখাবো। তো চলুন বন্ধুরা, প্রতিস্থাপন করার সময় আগে টবে ড্রেনেজ সিস্টেমটি খুব ভালোভাবে তৈরি করবেন। এই ধরনের শোল বা থার্মোকল নেবেন। এই ছিদ্রগুলি, এই অসংখ্য ছিদ্র টবের জন্য এইগুলিকে ছোট ছোট টুকরো করে এইগুলিকে এইদিকে ভর্তি করে দেবেন টবটি। এভাবে ছোটো ছোটো টুকরো করে টবটিকে এইভাবে ভর্তি করে দেবেন। এই যে দেখুন কত সুন্দর আমাদের ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে গেল, আর কিচ্ছু করার দরকার নেই। খুব সুন্দর জল নিকাশি ব্যবস্থা একটি তৈরি হয়ে গেল। এরপর আমি কম্পোস্ট জাতীয় সার মিক্স করেছি এর সাথে। আপনারা গোবর সার বা যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, পাতা সার মিক্স করতে পারেন। আমি এইভাবে তৈরি করেছি মাটিটি। আমি ওয়েল ড্রেনেজ ঝুরঝুরে, জল যাতে না জমে। এবার এই মাটিগুলি এখানে দিয়ে দেবো আস্তে আস্তে। মাটি দেওয়ার সময় একটু চেপে চেপে দেবেন, যাতে এয়ার পাস না হয়ে গাছের গোড়া না পচিয়ে দেয়। মাটিটা একটু চেপে চেপে দেবেন। আর এই থার্মোকলগুলি বা শোলগুলি ভবিষ্যতে এগুলো পচে সারে পরিণত হবে। এর থেকে এই গাছ খুব সুন্দর খাবার সংগ্রহ করতে পারবে। তারপর এই দেখুন, এভাবে চেপে চেপে দিয়ে দেবেন। এই গাছটি ফুল সানলাইট পছন্দ করে। বিভিন্ন কালারের আপনার আঙিনা বাগানে যখন এই ফুলটি ফুটবে তখন খুবই সুন্দর দেখাবে। আপনি ব্যালকনিতেও করতে পারেন, 2-3 ঘন্টা রোদ্রেও এই গাছ খুব সুন্দর হয়ে থাকে। আপনার বাগানে এই Moss rose বা 9 o'clock নিয়ে আসুন। শীতকাল কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড। আমি ছোটো ছোটো চারা নিয়ে এসে এখন শীতকালে বসিয়ে রাখছি গরমের জন্য। গরমে এই গাছগুলিকে ঝোপালো এবং বাড়াবো।
এর খাবার কী হবে? প্রতিস্থাপন করার পর এর খাবার হবে শুধু সপ্তাহে একবার করে দেবেন সর্ষের খোল পচা জল, একদম পাতলা করে, একদম পাতলা সর্ষের খোল পচা জল, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, শুধু সর্ষের খোল পচা জলই দেবেন, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এই দেখুন আমাদের টবে মাটি ভরা কমপ্লিট হয়ে গেল। যেহেতু মাটিটা হালকা ভিজে ভিজে ভাব আছে আমার, সেই জন্য গাছের জল বেশি দেবো না, এখন কম জল দেবো। এবার দেখুন আমি এই সমস্ত গাছগুলিকে এই টবে কীভাবে প্রতিস্থাপন করছি, আমার সাথে দেখতে থাকুন। চলুন বন্ধুরা দেখে নিই। এবার একটা ছোচালো কিছু দিয়ে মাটিটিতে আগে হোল করে নেবেন ছোটো ছোটো। এই গাছগুলিকে কিন্তু ডাইরেক্ট জোর করে ঠেলে ঢুকিয়ে দেবেন না, গোড়াগুলি নষ্ট হয়ে যাবে। এইভাবে কিছু কোনো মোটা কাঠি বা কোনো ধারালো অস্ত্র দিয়ে এইভাবে ফুটো করে তারপরে গাছগুলিকে বসাবেন। দেখুন আমি যেভাবে করছি, দেখুন এইভাবে গাছগুলিকে প্রতিস্থাপন করুন, খুবই সুন্দর হবে। এ বেশি যত্ন বা পরিচর্যা করার কোনো দরকার নেই, এই গাছ অনায়াসে হয়ে থাকে, বিনা যত্নে এই গাছ খুব সুন্দর হয়ে থাকে। গাছটি আমাদের প্রতিস্থাপন করা কমপ্লিট। এবার ছায়া জাতীয় জায়গায় রেখে এক সপ্তাহ পর থেকে ফুল সানলাইটে রাখতে হবে। তো এর পরবর্তী আপডেট আমি আপনাদের সাথে এই গাছ নিয়ে দিয়ে থাকবো। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নমস্কার, ধন্যবাদ।